Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বই থেকে জীবন মুখোপাধ্যায়ের লেখা অষ্টম অধ্যায়ের এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যার মান 4। দেখো, আজকের প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা লেখো, দেশভাগ জনিত উদ্বাস্তু সমস্যা। এর উত্তর লিখবে, ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা ও 1947 খ্রিস্টাব্দের দেশভাগের পরিপ্রেক্ষিতে স্বাধীনতার প্রথম 5 বছরে উদ্বাস্তু সমস্যা তীব্র আকার ধারণ করেছিল। পশ্চিম পাকিস্তান থেকে আগত লক্ষ লক্ষ উদ্বাস্তু উত্তর পশ্চিম ভারতে মূলত পাঞ্জাবে আশ্রয় নিয়েছিল। অন্যদিকে পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তু ও শরণার্থীরা জীবন ও জীবিকার স্বার্থে আশ্রয় নিয়েছিল মূলত এপার বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরায়। নিরাপত্তাজনিত অভাব, ধর্ম ও সংস্কৃতিগত সাদৃশ্য এবং বাংলা ভাষা স্বাচ্ছন্দ্যের দরুন পূর্ব পাকিস্তান থেকে আগত বিপুল সংখ্যক উদ্বাস্তুকে আশ্রয় এবং পুনর্বাসন দেওয়া ছিল খুবই কঠিন কাজ। বিপুল সংখ্যা, পরিকাঠামো জনিত সমস্যা, কিছুটা কেন্দ্রীয় স্তরে উদাসীনতা উদ্বাস্তু সমস্যাকে আরও বাড়িয়ে তুলেছিল। বিপুল সংখ্যক শরণার্থী প্রাথমিকভাবে স্টেশনে, ফুটপাতে, খোলা আকাশের নিচে এবং বিভিন্ন উদ্বাস্তু ক্যাম্পে আশ্রয় নিয়েছিল। পরে অবশ্য ছিন্নমূল এইসব মানুষজন নিজ উদ্যোগে কলোনি গড়ে তোলেন, আবার কোথাও বা সরকারি সাহায্যে তাদের পুনর্বাসন ব্যবস্থা করা হয়। উদ্বাস্তু মানুষদের অসহায়তা, জীবন যন্ত্রণা, ভয়াবহ স্মৃতি এবং পূর্বতন গ্রাম বা শহরের মধুর স্মৃতি ধরা পড়েছে তাদের আত্মকথা, স্মৃতিকথা এবং সমসাময়িক সাহিত্যে। এই দেশভাগ, দাঙ্গা এবং অভিপ্রায়ণের জ্বলন্ত সাক্ষী ছিলেন যেমন নারীরা, তারাও তাদের ভয়াবহ স্মৃতি, যন্ত্রণা, সর্বোপরি সংগ্রামকে কাগজে কলমে বা আলাপচারিতায় তুলে ধরেছেন। এর পরের প্রশ্ন দেখো, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট ভারতের স্বাধীনতা লাভের প্রাক মুহূর্তে ভারতীয় ভূখণ্ডে দেশীয় শাসকদের শাসনাধীনে 500 বেশি দেশীয় রাজ্যের অস্তিত্ব ছিল। এছাড়া পর্তুগাল, ফ্রান্স প্রভৃতি কয়েকটি রাষ্ট্রের উপনিবেশও ভারতে ছিল।
স্বাধীনতা লাভের পর এইসব স্থানকে ভারতের অন্তর্ভুক্ত করার বিষয়ে সক্রিয় উদ্যোগ গ্রহণ করা হয়। কংগ্রেসের ঘোষণা। স্বাধীনতা লাভের আগেই ভারতের জাতীয় কংগ্রেস দেশীয় রাজ্যগুলিকে ভারতে অন্তর্ভুক্ত করার কথা ঘোষণা করে। 15ই জুন 1947 খ্রিস্টাব্দে তারা ঘোষণা করে যে ব্রিটিশ শক্তি ভারত ছেড়ে যাওয়ার পর দেশীয় রাজ্যগুলির স্বাধীন অস্তিত্ব কংগ্রেস স্বীকার করবে না। পরের পয়েন্ট দেবে বল্লভভাই প্যাটেলের সক্রিয়তা। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এবং স্বরাষ্ট্র দপ্তরের সচিব ভিপি মেনন দেশীয় রাজ্যগুলিকে ভারতের সঙ্গে সংযুক্ত করার বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। প্যাটেল ভারতভুক্তির বিনিময়ে দেশীয় রাজ্যের শাসকদের বিপুল ভাতা, খেতাব ও অন্যান্য সুবিধা দানের প্রলোভন দেখান। এর পরের পয়েন্টে লিখবে ভারত ভুক্তি। বল্লভভাই প্যাটেলের কূটনৈতিক চাপ ও হুমকির ফলে স্বাধীনতা লাভের পরবর্তী 3 সপ্তাহের মধ্যে অধিকাংশ দেশীয় রাজ্য ভারতভুক্তির দলিল এ স্বাক্ষর করে ভারতের অন্তর্ভুক্ত হয়। প্রথম দিকে জুনাগড়, হায়দ্রাবাদ এবং কাশ্মীর ভারতের যোগদানে অস্বীকার করলেও শেষ পর্যন্ত ভারতের চাপে তারা যোগদানে বাধ্য হয়। সিকিমও 1975 খ্রিস্টাব্দে ভারতে যোগ দেয়। সর্বশেষ পয়েন্টে লিখবে উপসংহার বলে ভারতের চাপে চন্দননগর, মাহে, কারিকল, পন্ডিচেরি, ইয়ানাম প্রভৃতি ফরাসি উপনিবেশ এবং গোয়া, দমন দিউ, দাদরা ও নগর হাভেলি প্রভৃতি পর্তুগিজ উপনিবেশও ভারতের সঙ্গে যুক্ত হয়। এর পরের প্রশ্ন দেখো, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? এর উত্তর লিখবে, স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার প্যাটেল দেশীয় রাজ্যগুলিকে ভারতে অন্তর্ভুক্ত করার বিষয়ে কঠোর মনোভাব গ্রহণ করেন। রাজ্যগুলিতে প্রজা বিদ্রোহের আশঙ্কা প্রভৃতি কারণে স্বাধীনতা লাভের মাত্র 3 সপ্তাহের মধ্যে অধিকাংশ দেশীয় রাজ্য ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে ভারতে অন্তর্ভুক্ত হয়। তবে জুনাগড়, কাশ্মীর ও হায়দ্রাবাদ ভারতে যোগ দিতে অস্বীকার করে। গুজরাট অঞ্চলে অবস্থিত জুনাগড় রাজ্যের অধিকাংশ বাসিন্দা হিন্দু হলেও এর শাসক ছিলেন মুসলমান। পশ্চিমে আরব সাগর ছাড়া অন্য সব দিকে রাজ্যটি ভারতীয় ভূখণ্ড দিয়ে ঘেরা। তা সত্ত্বেও এই রাজ্যের নবাব তৃতীয় মোহাম্মদ মোবারক খঞ্জি পাকিস্তানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। পাকিস্তানও এই সিদ্ধান্ত মেনে নিলে রাজ্যের ভিতরেই গণ অসন্তোষ শুরু হয়। নবাব পাকিস্তানে পালিয়ে যান।
ভারত ঘোষণা করে জনগণের ইচ্ছার অমর্যাদা না করে তাদের মর্যাদা রক্ষার জন্য গণভোট নেওয়ার প্রয়োজন। ইতিমধ্যে জুনাগড়ের সঙ্গে ভারত সমস্ত বাণিজ্য বন্ধ করে দিলে সেখানকার খাদ্য পরিস্থিতি অবনতি হতে শুরু করে। এমতাবস্থায় প্যাটেল জুনাগড়ের সৈন্য পাঠানোর সিদ্ধান্ত নিলে সেখানকার প্রশাসন ভারত সরকারকে নিয়ন্ত্রণ গ্রহণের সুযোগ দেয়। এই সময় ভারতের সরকারের উদ্যোগে জুনাগড়ে একটি গণভোট অনুষ্ঠিত হয়। এতে 99%-এর বেশি মানুষ ভারতের যোগদানের ইচ্ছা প্রকাশ করলে জুনাগড় 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপরের প্রশ্ন দেখো, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে? এর উত্তর লিখবে, উভয় রাষ্ট্রের ভারত ও পাকিস্তান সংখ্যালঘুদের উদ্বাস্তু নিরাপত্তা বিধানের উদ্দেশ্যে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান 1950 খ্রিস্টাব্দে এক চুক্তি স্বাক্ষর করেন। একে নেহেরু লিয়াকত চুক্তি বলা হয়। তবে এই চুক্তির প্রতি নেহেরু মন্ত্রিসভার অনেকেই আস্থা রাখতে পারেননি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ও কে.সি. নিয়োগী মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। এই চুক্তির পরেও উদ্বাস্তুদের আগমন বন্ধ হয়নি। তারা যাতে তাদের স্থাবর সম্পত্তি ফিরে পান সে ব্যাপারে নেহেরু উদ্যোগী হলেও পূর্ব পাকিস্তানের ফেলে আসা সম্পত্তি হিন্দুরা যাতে ফিরে পান সে ব্যাপারে ভারত সরকারের উদ্যোগ দেখা যায়নি। সরকার পশ্চিম পাঞ্জাবের থেকে আগত উদ্বাস্তুদের ব্যাপারে সুপরিকল্পিত পুনর্বাসনের উদ্যোগ নিলেও বাঙালি উদ্বাস্তুদের ক্ষেত্রে তেমন পর্যাপ্ত ব্যবস্থা নেয়নি। পশ্চিমবঙ্গ ও পূর্ব পাঞ্জাবের উদ্বাস্তুদের নেহেরুর এরকম আলাদা আলাদা নীতির ফলে বিতর্ক সৃষ্টি হয়। তৎকালীন উদ্বাস্তু কমিশনার শ্রী হিরণ্ময় বন্দ্যোপাধ্যায়ের উদ্বাস্তু প্রভৃতি গ্রন্থে যথেষ্ট তথ্য দিয়ে সে বিতর্ক দেখানো হয়েছে। সরকারের তরফে যুদ্ধকালীন ভিত্তিতে সমস্যা সমাধানের উদ্যোগ দেখা দিলেও প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল ছিল। উদ্বাস্তু শিবির, ত্রাণ শিবির, বাসস্থান তৈরি, জীবিকার ব্যবস্থা করা ইত্যাদি পদক্ষেপ নেওয়া হয়েছিল। বাঙালি উদ্বাস্তুরা শিয়ালদহ হাওড়া স্টেশনে ফুটপাতে খোলা আকাশের নিচে নদিয়া জেলার Coopers PL home, Rupashree Palli Ranaghat PL home, Dhulia PL home সহ বিভিন্ন উদ্বাস্তু শিবিরে থাকতে বাধ্য হয়েছিল।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।